বন্ধুরা, আমার মা আর গুগল এই দুইজনই আমার লাইফের সবচেয়ে বড় কনফিউশন। একজন সব জানে আর একজন ভাবে উনি সব জানেন। <laughs> আপনি শুরুতেই যে ai stand up comedy ভিডিওটা দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো, এবং আপনি জানলে এটা অবাক হবেন যে ইউটিউবে এটাই ফার্স্ট ভিডিও, এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে নেই। অবশ্যই অবশ্যই বাংলা ভাষায় কিভাবে আপনি এই ধরনের stand up comedy AI দিয়ে ক্রিয়েট করবেন, এই ধরনের ভিডিও যদি আপনি শিখতে চান, আর লাস্ট ভিডিওয় আমার যেটা AI দিয়ে গানের ভিডিও যেটা আমি ক্রিয়েট করেছিলাম সেখানে আপনাদের অনেক অনেক প্রবলেম ছিল, সেগুলোকে আমি এই ভিডিওয় সলভ করব। আমি প্রত্যেকটা কমেন্ট পড়েছি। আর এটা যদি আপনি করতে চান, এক্সাইটেড থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শেখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি AI ইউজ করে এই ধরনের বাংলায় stand up comedy video বানাবেন। শুরু থেকে শেষ অবধি সমস্ত কাজ AI কে দিয়ে করাবো। আর লাস্ট ভিডিওয় যা যা প্রবলেম আপনারা আমাকে কমেন্টে লিখে জানিয়েছেন সেগুলোকেও আমি সলভ করার চেষ্টা করব। এখন আপনাকে কি করতে হবে? কিচ্ছু না, প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখুন, কোনো একটা পয়েন্ট স্কিপ করবেন না। আর আপনি এই ধরনের অ্যামেজিং ভিডিও ক্রিয়েট করতে পারবেন, এটা আমার গ্যারান্টি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আপনার কোনো একটা প্রবলেম যদি সলভ করতে পারে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ChatGPT খুলে আছি। নাও এই ধরনের কমেডিয়ান ভিডিও ক্রিয়েট করার আগে আপনার তো একটা স্ক্রিপ্ট লাগবে, আর আমি তো আপনাকে প্রথমেই বলে দিয়েছি সমস্ত কাজ আমি AI কে দিয়ে করাই, তাই আমি AI কেই বলছি আপনি আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দিন সিম্পল একটা প্রম্পট দিয়ে। তো চলুন একটা সিম্পল প্রম্পট দিয়ে দিই। কি বলছি? W R I T E write stand up comedy, write a stand up comedy M E D Y in T W O two lines, ছোট করে টু লাইন্সের, এটাকে আপনি পরে বাড়িয়ে নিতে পারেন, কোনো ইস্যু নেই। টু লাইন্স ইন বেঙ্গলি, কি বললাম? Write a stand up comedy in two lines in Bengali. Now এটাকে আমি ক্রিয়েট করতে দিলাম। তো দেখুন ChatGPT আমাকে এই সমস্ত কিন্তু রেডি করে দিয়েছে, কয়েকটাই রেডি করে দিয়েছে, তিন চারটে রেডি করে দিয়েছে দুই লাইনের। ইয়েস, এইবার আমরা কি করছি, এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা, আমি একদম প্রথমটাই নিচ্ছি, বিয়ে করছি না কারণ প্রেমে ভাঙন হলে বন্ধু সান্ত্বনা দেয়, বিয়েতে ভাঙন হলে আইনজীবী বিল পাঠায়। ইয়েস, ইন্টারেস্টিং আছে। নাও এইবার আমরা কি করব, এই যে স্ক্রিপ্ট আমরা পেয়ে গেলাম এটার আমরা ভয়েস ওভার জেনারেট করব। আরো একবার আপনাকে জানিয়ে দিচ্ছি, খুবই সিম্পল ওয়ে, আমি দেখি এই ধরনের প্রশ্ন আপনারা করেন, ফোন থেকে আপনি ভয়েস ওভারটাকে জেনারেট করুন, খুব সিম্পল, ফোন রেখে জাস্ট হোয়াটসঅ্যাপ হোক বা যে কোনোভাবে আপনি কথা বলুন আর রেকর্ড করুন। রেকর্ড হয়ে যাওয়ার পর যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ, যে কোনো, সেখানে শুধু অপ্রয়োজনীয় কথাগুলোকে বাদ দিয়ে দেন, সিম্পল। তো চলুন আমি এটা রেকর্ড করে নিয়েছি, এইবার আপনার সামনে আমি এডিট করে দেখাবো কিভাবে এই অপ্রয়োজনীয় অংশগুলোকে আমরা বাদ দেব। তো এখন আপনি আমার এডিটিং অ্যাপে চলুন, আর আপনি, আমি তো এটা ফিল্মোরাতে করছি, আপনি আপনার পছন্দের যে কোনো এডিটিং অ্যাপে করতে পারেন। তো চলুন, তো এখন আমি আমার ফিল্মোরার এডিটিং অ্যাপে চলে এসেছি। জাস্ট এখানে আমার যে অডিওটা রয়েছে সেটাকে এখানে আমি কি করব, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নেব। তো দেখুন আমার অডিওটা চলে এসেছে, জাস্ট এটাকে এখান থেকে এইভাবে টেনে নিয়ে চলে আসলাম। আপনি দেখবেন প্রতিটা এডিটিং অ্যাপের কনসেপ্ট কিন্তু অ্যাজ it is same. তো দেখুন একদম এই জায়গাগুলোতে আমি কিচ্ছু বলিনি, তাহলে আমি একদম সিম্পলি আমি এই জায়গাগুলোকে একদম কেটে দিলাম, জাস্ট সিলেক্ট করে ডিলিট। এই কাজটাই আপনাকে এডিটিং অ্যাপে করতে হবে। তো চলুন একবার প্লে করে শুনে নিই। ভাই বিয়ে করছি না কারণ প্রেমে ভাঙন হলে বন্ধু সান্ত্বনা দেয়, বিয়েতে ভাঙন হলে আইনজীবী বিল পাঠায়। <laughs> ইয়েস, ঠিক আছে। আবার এটা অপ্রয়োজনীয় অংশ, এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এইবার আমাদের কিন্তু অডিও রেডি হয়ে গেল। জাস্ট এই কাজটাই আপনাকে করতে হবে আপনার পছন্দের যে কোনো এডিটিং অ্যাপ, আপনার ফোনের মাধ্যমেও এটা হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এক্সপোর্টে চলে গেলাম, অ্যান্ড এক্সপোর্টে গিয়ে আমি এটা করে দিচ্ছি comedy two M P three as it is, ঠিক আছে, অ্যান্ড এক্সপোর্ট।
এক্সপোর্ট হয়ে গেল, আমার সিস্টেমে এটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। আপনারা এটাও প্রশ্ন করেছেন যে কোথায় সেভ হচ্ছে, কিভাবে নিয়ে আসবে, একদম সিম্পল, এটা কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো এইবার আমাদের ভয়েস কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমরা ইমেজ ক্রিয়েট করব। তো চলুন এবার আমরা চলে যাব ইমেজ ক্রিয়েশন অ্যাপে। তো দেখুন আপনি এখন আমার ইমেজ ক্রিয়েশন অ্যাপ Piclumen চলে এসেছেন। এর উপরে আমার ডেডিকেটেড ভিডিও রয়েছে, বা আমি সবসময় এটা থেকে ইমেজ ক্রিয়েট করা। খুবই সিম্পল একটা প্রম্পট দেব, a C I N cinematic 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 image I M A G E of a stand up S T A N D stand up comedian in front of a mic stand, S T A N D. তাহলে কি দিলাম, একদম সিম্পল একটা প্রম্পট দিয়েছি, a cinematic image of a stand up comedian in front of a mic stand. আপনি আরো অনেক কিছু দিতে পারেন অ্যাজ it is. এইবার আমি জাস্ট এই চার বক্সটাতে ক্লিক করলাম, দেখুন sixteen is to nine and এই এটার ইমেজ জেনারেট করতে বলছি দুটো, জাস্ট জেনারেটে আমি ক্লিক করলাম। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের ইমেজ জেনারেট হয়ে যাবে। যদিও এটা ফ্রি টুল, একটু সময় আপনাকে দিতে হবে, কিন্তু খুব বেশি সময় কিন্তু লাগবে না, because এটা এখন ফাস্ট হয়ে গেছে। তো দেখুন জেনারেটিং হচ্ছে, আর জাস্ট কথা বলতে বলতেই কিন্তু আমাদের কিন্তু ইমেজ জেনারেট হয়ে গেল। তো দেখুন এখানে দুটো ইমেজ জেনারেট হয়েছে, ফ্রিতে দুটো ইমেজ জেনারেট হয়, একটা এইটা দারুণ লাগছে, অ্যান্ড নেক্সট ওয়ান, নেক্সট ওয়ানটা কিন্তু একটু খটোমটো হয়েছে, because এখানে একটা মাইক রয়েছে আর হাতেও একটা রয়েছে, বাট ইমেজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমরা অ্যাজ it is প্রথম এটা ভালো লাগছে, তো আমরা কি করছি, এটাকেই জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল। তো চলুন এবার বিষয়গুলোকে এক এক করে বুঝে নিই। প্রথমত আমাদের স্ক্রিপ্ট জেনারেট হয়ে গেছে, নাম্বার টু আমরা ভয়েস জেনারেট করে নিয়েছি, and number three picture generate হয়ে গেছে, ইমেজ। এইবার এই সমস্ত কিছুকে, আমার ভয়েসকে, পিকচারকে একটা জায়গায় তো আমাদেরকে লিপসিং করাতে হবে, অ্যাসেম্বল করাতে হবে, তাকে অ্যাজ ভিডিও আকারে তাকে আমরা রেডি করব। এর জন্য লাস্ট ভিডিও আমি আপনাদের সাজেস্ট করেছিলাম হেড্রা। তো আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন যে হেড্রা এখন পেইড হয়ে গেছে। একদম ঠিক কথা, আমি নিজেও দেখলাম হেড্রা পেইড হয়ে গেছে। তাই আমি আরেকটি ফ্রি টুল, আমার দুটোই এম থাকে, এক হলো ai দিয়ে সব কাজ করানো, আর নাম্বার টু হলো ফ্রি টুল ইউজ করতে শেখানো। অবশ্যই ভালো লাগলে তার পেইড ভার্সন আপনি নেবেন, এটা বলার কিছুই নেই। নাও তো চলুন এইবার আমরা চলে যাব এমনই একটা ফ্রি AI টুল যেখানে আমরা লিপসিং করাবো, অর্থাৎ কথা বলার সাথে সাথে হবো। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, হেডরার মতো কিন্তু অতটা পারফেক্ট হচ্ছে না, বাট ভালো হচ্ছে। তো চলুন আমরা চলে যাব আরো একটা AI টুল যার নাম হলো HeyGen, HeyGen, HeyGen A I. HeyGen A I click করব অ্যান্ড ক্লিক করার সাথে সাথে একদম সবচেয়ে প্রথমে যে আমাদের সার্চ রেজাল্ট আসবে আমরা সেখানেই ক্লিক করে একদম হেইজেনের ইন্টারফেসে আমরা চলে আসবো। তো দেখুন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা সিম্পল ইন্টারফেস চলে আসবে। তো একবার এইটা আসবে না, যেহেতু এটা আমার সাইন ইন করা আছে, তো আপনি আপনার যে কোনো মেল আইডি দিয়ে এটা সাইন ইন করে নেবেন। যদি তার ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে আরও একটা মেল আইডি দিয়ে একটা সাইন ইন করে নেবেন। It's a simple trick. Now একদম সবচেয়ে প্রথমে যে রয়েছে photo to video with avatar four, একদম নিউ, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করলাম, কি বলেছে? Realistic talking video with avatar four, upload photo R drag up here. এখানে আমি ক্লিক করলাম অ্যান্ড আমাদের সিস্টেম থেকে একটা যেই ফটোটা আমরা ডাউনলোড করেছিলাম এটা এখানে দিয়ে দিলাম। এইবার এখানে আপনাকে অডিও দিতে হবে। জাস্ট এখানে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে আমরা যে অডিওটা রেডি করেছিলাম সেটা এখানে ডাউনলোড আপলোড করে দিচ্ছি। তো আমাদের অডিও আপলোডিং হচ্ছে, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপলোড হয়ে যাবে। মনে রাখবেন এখানেও কিন্তু একটু টাইম বাইন্ডিং রয়েছে, মানে সবচেয়ে বেশি অনেক বড় কোনো অডিও কিন্তু এখানে আপনি অ্যাড করতে পারবেন না। অ্যাড অডিও এখানে আপনাকে হার্ডলি আপনি ফিফটিন সেকেন্ডসেরই অডিও আপলোড করতে পারবেন ফ্রিতে। তাহলে আমাদের অডিও এখানে আপলোড হয়ে গেল। জাস্ট এখানে আমরা একটা প্রম্পট দিয়ে দেবো। কি প্রম্পট দেব? The man and simple is performing a comedy show, S H O W. The man is performing a comedy show. Enhance prompt ঠিক আছে, সেভেন টোয়েন্টি পি, বাকি সব সমস্ত কিছু অ্যাজ it is ঠিক রয়েছে। জাস্ট জেনারেট ভিডিওতে আমরা ক্লিক করলাম অ্যান্ড মনে রাখবেন এটা ফ্রি টুল, এটা কিন্তু ক্রিয়েট হতে একটু সময় লাগবে। দেখুন ইন লাইন ফর প্রসেসিং, এটা হতে একটু সময় লাগবে, যেহেতু এটা ফ্রি টুল রয়েছে আমরা সেই সময়টুকুটা দেব, খুব বেশি কিন্তু সময় লাগবে না। তো চলুন এটা প্রসেসিং হতে আমরা যে সময়টুকু লাগে আমরা সেটাতে একে দিই। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে প্লে করব অ্যান্ড দেখব এটা কেমন হয়েছে। একটু বাফার হচ্ছে, একটু সময় নেবে এটা রেডি হতে।
ইয়েস, রেডি হয়ে গেছে। তো চলুন প্লে করি। ভাই বিয়ে করছি না, কারণ প্রেমে ভাঙন হলে বন্ধু সান্ত্বনা দেয়, বিয়েতে ভাঙন হলে আইনজীবী বিল পাঠায়। দেখুন একদম এটা বেটার লেভেলে রয়েছে এই অ্যাভাটার ফোরটা, বাট দারুণ হয়েছে। অ্যান্ড বিল যে জায়গাটায় বলছে সে জায়গাটায় কিন্তু হাতটাকে প্রসারিত করে দিয়েছে। তো এটা অ্যাজ it is খুব সুন্দর হয়েছে। আপনি সমস্ত কিছু ফ্রিতে করতে পারলেন। জাস্ট ডাউনলোডে গিয়ে আপনি ক্লিক করুন আর এটা আপনার সিস্টেমে কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং এটা আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি এবার পোস্ট করে দিতে পারেন। নাও বলুন পুরো বিষয়টা আপনার কাছে কেমন লাগলো? এটা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি একদম নতুন কিছু শিখলেন, যেটা এর আগে ইউটিউবে আপনি কখনো দেখেননি বা শিখেননি, এবং এইটা আপনার খুব ভালোও লাগলো। ইয়েস, এবার আপনি বলুন প্রথম থেকে শেষ অবধি পুরো সিকোয়েন্সটা যেভাবে আপনাকে আমি ক্রিয়েট করে দেখালাম সেটা নিশ্চয়ই আপনার কাছে অনেকটা ইজি হলো। যদি কোনো কারণে ডিফিকাল্ট মনে হয় তাহলে আপনি এটা এক দুবার দেখে নেবেন। নাও মোস্ট ইম্পর্টেন্টলি এখানে সমস্ত ফ্রি টুল ইউজ করা হয়েছে আর হেড্রার যে প্রবলেম সেটাকে সলভ করার চেষ্টা করা হয়েছে এবং করেও ফেলেছি আমরা। নাও এটা আপনি ক্রিয়েট করুন, ক্রিয়েট করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করুন। একদম নতুন ট্রেন্ডিং টপিক, কেউ কোনোভাবে তৈরি করেনি, আপনি এটা শুরু করলেই এটা কিন্তু ভাইরাল হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন এবং নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, শেখা শুরু করুন যে কোনো একটা স্কিল, হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা ai. মনে রাখবেন আপনার যে কোনো একটা স্কিল আগামী সময়ে কিন্তু টাকা উপার্জনের আপনার সামনে একটা বিরাট পথ খুলে দেবে। তাই আজই শেখা শুরু করুন আর নিজেকে ডিজিটালি গ্রো করুন। আজকে এই পর্যন্তই। Take care, good bye and I love you all.